মদিনার ছেলেরা ও মদিনার মেয়েরা, খবর পেয়েছো আল্লাহর হাবিব তো আর দুনিয়ার মধ্যে নাই। একজন সাহাবী নতুন বিবাহ করেছিল, উনার নাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা। পানির মশক নিয়ে গোসল করার জন্য রওনা, ফজর ফরজ গোসল। যখন শুনলেন নবীজি নাই, তখন চিন্তা করলেন আমি হানজালা বেঁচে আর লাভ নাই, ফরজ গোসলের দরকার নাই, নবী যেহেতু নাই হয়তো প্রতিশোধ নেব নতুবা শাহাদত বরণ করব। ঘোড়া নিয়ে তলোয়ার নিয়ে উহুদের ময়দানে ছুটলেন, সেখানে যা সিংহের মতো তর্জন গর্জন দিয়ে লড়াই করলেন, জিহাদ করলেন। করতে করতে এক পর্যায়ে শত্রুদের আক্রমণে তিনি শাহাদত বরণ করলেন। যুদ্ধ যখন শেষ, শহীদ আপনার সংখ্যা গণনা করা হলো, প্রায় সত্তর জনের মতো প্রায় শহীদ হয়ে গেল। এর মধ্যে একজনকে পাওয়া যায় না, হযরত হানজালা কোথায় কোথায়? এবার সবাই এসে নবীজিকে নিয়ে রাসূল হানজালা কোথায়? আল্লাহর হাবিব বলতেছে হানজালা কোথায়? ইতিমধ্যে জিবরাইল আসলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার চিন্তা করতে হবে না, হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার ফরজ গোসল করতে পারে নাই, এজন্য আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মাধ্যমে জমজমের পানি দিয়ে আসমানে গোসলের ব্যবস্থা করতে আছে। নবীর জীবনের আর নবীর মায়ায় জীবন দিয়ে দিছে, এটার নাম হলো রাসূলের মহব্বত, হুব্বুর রাসূল। এ তার বিবি আসছেন উহুদের ময়দানে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি, এই জন্য দুঃখ প্রকাশ করার জন্য আসি নাই, সবর করেছি, স্বামী আমার শহীদ, আমি অন্তত পক্ষে শহীদের বিবি হতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর গোসলটা বড় ছিল, ফরজ গোসল তো করতে পারে নাই, ওনারই অবস্থা, শহীদদেরকে তো বিনা গোসলে দাফন করা হয়, আমার স্বামীর কি অবস্থা হবে এটা জানার জানানোর জন্য আসছি। আল্লাহ হাবিব বলেন, ও হানজালার বিবি, চিন্তা করো না, তোমার স্বামী হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা দিয়ে করেছে। রাসূলের মহব্বত কম না বেশি? একজন মহিলা যুদ্ধের ময়দানে উহুদের ময়দানে ঘটনা এসেছে, মেশকাত শরীফের সরাং মাজাহের হকের মধ্যে স্পষ্ট লেখছে, ওই মহিলার স্বামী, তার পিতা, ভাই, তারপরে চারজন জেহাদের মধ্যে অংশগ্রহণ করেছে। সংবাদ এসেছে তার পিতা নাই, ভাই নাই, স্বামী নাই, শহীদ হয়ে গেছে। ওই মহিলা বাড়ির থেকে রওনা দিয়েছে নবীজির খবর নেওয়ার জন্য। একটা গুজব যে আপনার প্রচারিত হয়েছে, গুজবটা সত্য কিনা। রাস্তায় দেখা একের পর এক বলতেছে, মহিলা তুমি কোথায় রওনা হও? উহুদের ময়দানে। ও তোমার পিতার খবর পেয়েছো? বলে না। ও তোমার পিতা তো যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, সবর করলাম, আমার আমি একজন শহীদের মেয়ে হইতে পেরেছি, আমার পিতার নাজাতের জন্য শাহাদতটাই যথেষ্ট হয়ে যাবে। তবে তোমরা বলো আমার নবীজি জীবিত আছে কিনা? এইভাবে খোঁজ নিতে নিতে উহুদের ময়দানে যান, নবীজির সাক্ষাৎ পেয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে নাই, ভাই নাই, স্বামী নাই, আমার কোনো আপত্তি নাই, শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বেঁচে আছেন যেন আমার সবাই বেঁচে আছে, আপনি যদি দুনিয়াতে চলে যাইতেন যেন আমার সব কিছু ধ্বংস হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। এটার নাম হলো হুব্বুন নবী। সেই নবীর মহব্বত আমার আপনার দিলের মধ্যে বর্তমান করার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ রাসূলের মহব্বত আমার আপনার দিলের মধ্যে বর্ধমান করতে হবে। আর আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর মহব্বত অন্তরে বর্ধমান করো এবং আমার নবীর ইত্তেবা করো, অনুসরণ করো। বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা আমি মদিনার নবীর ইত্তেবা করো, অনুসরণ করো। এক যুদ্ধের মধ্যে দেখা গেল আপনার যুদ্ধের মধ্যে জয় হয় না। সকালবেলা যুদ্ধের আমির বললেন, মুজাহিদ ভাইরা, কয়েকদিন যাবৎ যুদ্ধ চলতেছে, জিহাদ চলতেছে, কিন্তু জয় হয় না। আমাদের সুন্নতের কোনো আমলের মধ্যে ত্রুটি আছে কিনা দেখো তো। আজকে সকালে আমরা ওযু করবো, মেসওয়াক করে সবাই, আমাদের মেসওয়াকের কিছু কমতি হইতেছে সফরে, সবাই মেসওয়াক করে চলো নামাজ পড়ে ওযু করি। যখন মেসওয়াক করে যখন ওযু করবেন, সবাই মেসওয়াক দেন দাঁত ঘষতেছে। দূরের থেকে প্রতিপক্ষ যখন দেখতে পাইল মুসলমান যারা এরকম ভাবে গাছের ডালা নিয়া দাঁত ঘষাইতেছে, তারা আল্লাহ তাআলা মেসওয়াকের এই অবস্থানটা তাদের কাছে বড় করে তুলে দিল। তারা দেখলো যে মুসলমানরা মুজাহিদরা গাছ পর্যন্ত খেয়ে ফেলতেছে, এরা যদি সামনে আসে আমাদের উপায় নাই। সবাই ময়দান ছেড়ে চলে গেল। মুসলমানরা বিজয়ের পতাকার গনিমত নিয়ে ফিরে আসলো। বলেন সুবহানাল্লাহ। সুন্নতের বরকতে বিজয় অর্জন হইল। তাহলে আল্লাহ রাসূলের সুন্নতের ইত্তেবার দরকার আছে কিনা বলেন? একজন বুজুর্গ হক্কানি আলেম এবং পীর সাহেব আগেকার জমানায় একজন পীর সাহেব আরেকজন পীর সাহেবকে হিংসা করতো না, মহব্বত করত। বর্তমানে বিভিন্ন জায়গায় কিন্তু একজন আরেকজনকে হিংসা করে, আছে কি আছে না? একজন আরেকজনকে হিংসা করে, এটা কিন্তু ভালো জিনিস না। একজন নেককার মানুষকে আরেকজন নেককার মানুষের সাপোর্ট করা, সমর্থন করা, তার সহযোগিতা করা, এটাই হলো ইমানদারের লক্ষণ। প্রতিহিংসা করা এটা আমলের জন্য ক্ষতি। যত আমল করা হয় হিংসা প্রতিহিংসা বিদ্বেষের কারণে সমস্ত আমলগুলি যেমন লাকড়ির গুদামের মধ্যে আপনার দেয়াশলের আগুন লাগালে লাকড়ি জ্বলে ছারখার হয়ে যা, পাহাড় উহুদ পাহাড় পরিমাণ নেক যদি কারো থাকে, হিংসার কারণে সব জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য হিংসা থেকে বাঁচতে হবে। আগের বুজুর্গরা একজন আরেকজনকে হিংসা করতো না, মায়া মহব্বত করতো। একজন বুজুর্গ আরেকজন বুজুর্গের খানকার মধ্যে গেছে, তার মসজিদ মাদ্রাসা এলাকা জিকির তালিম যেখানে দেওয়া হয় এটাকে খানকা বলা হয়। এখানে গেলেন, যা দেখলেন হুজুর নাই। বলে হুজুরের সফরে চলে গেছে। কি বলেন, হুজুর কোথায় গেছে? সফরে চলে গেছে। আ সফরে যাক, হুজুরের এলাকাতে আসছি, হুজুরের কোথায় নামাজ পড়ে ইবাদত বন্দি করে জিকির আজকার করে কিছু ফয়েজ বরকত নেওয়া যায়, আল্লাহওয়ালাদের মজলিসের মধ্যে বরকত আছে। এই কথা কইয়া তারা হুজুরে কোথায় নামাজ পড়ে মুসাল্লাটা কই ভাই দেখান। তো হুজুরে নামাজ পড়ে পাথরের উপরে। বলেন না সুবহানাল্লাহ। বুজুর্গ কি ছোট না বড়? পাথরের মধ্যে যে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে পাথরের মধ্যে হাতে পায়ে সেজদার আডুর পাথরের মধ্যে দাগ পড়ে গাঁথা হয়ে গেছে। তা নামাজ কি কম পড়ে না বেশি পড়ে? বেশি না পড়লে তো পাথরে দাগ হইতো না। তো এখন যে পাথরে দাগ হয়, যেই বুজুর্গ আসছে ফয়েজ বরকত নেওয়ার জন্য, উনি দেখতেছে সেজদার মধ্যে যে হাতগুলি দিছে না, আঙ্গুলগুলি ফাঁক করে রাখছে। ফাঁকগুলি বোঝা যায় দাগের মধ্যে ফাঁক বোঝা যায়। তখন তিনি চিন্তা করলো, সেজদার মধ্যে সুন্নত তরিকা হইলো আঙ্গুলগুলি মিলিয়ে রাখা। সেজদার মধ্যে এই ছোট বাচ্চারা আওয়াজ করে না, সেজদার মধ্যে সুন্নত তরিকা কি? আঙ্গুলগুলি মিলায় রাখা। কিন্তু তিনি এভাবে রাখছে, এইভাবে রাখার কারণে পাথরের মধ্যে ফাঁক হয়ে দাগ পড়ছে। তো ফাঁক হয়ে যখন দাগ পড়ছে, তখন যে বুজুর্গ ফয়েজ নিতে গেছিল তিনি বলতেছে, হে সাথীরা চলো, তিনি আল্লাহ তাআলার আবেদ ইবাদত বন্দি করে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি পরিপূর্ণ সুন্নতের অনুসরণ করে না। যদি তিনি পরিপূর্ণ সুন্নতের অনুসরণ করত, হাতগুলি মেলানো থাকতো, মিলানো ভাবে পাথরের মধ্যে দাগ পড়ত। যিনি আল্লাহর হাবিবের সুন্নতের ইত্তেবা সেজদার হালতে করলো না, আঙ্গুলগুলি মিলায় রাখলো না, সুন্নতের ইত্তেবা যার কাছে নাই, এমন বুজুর্গের ফয়েজ বরকতের দরকার নাই। চলো আমরা এই এলাকা থেকে চলে যাই। বলেন সুবহানাল্লাহ। সাধারণ একটা মুস্তাহাব, কিন্তু এত বড় হ্যাঁ কড়াকড়ি সুন্নত।